আজকে আমরা নবম শ্রেণীর ছায়া প্রকাশনীর জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাসের লেখা ইতিহাস ও পরিবেশ এই বইটার দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে বিভাগ ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ, মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন, উত্তর হবে অপশান এ কর্সিকা দ্বীপে। প্রশ্ন 2, নেপোলিয়ন নীলনদের যুদ্ধে পরাজিত হন, উত্তর হবে অপশান ডি ইংল্যান্ডের কাছে। প্রশ্ন 3, নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেন, উত্তর হবে অপশান সি 1804 খ্রিস্টাব্দে। প্রশ্ন 4, অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়, উত্তর হবে অপশান বি 1802 খ্রিস্টাব্দে। প্রশ্ন 5, পোপ কোথাকার শাসক ছিলেন, উত্তর হবে অপশান ডি রোমের। প্রশ্ন 6, নেপোলিয়ন, এটা ইটালি হবে না, এটা জার্মানি হবে, জার্মানিতে কতগুলি রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অপশান সি 39টি। প্রশ্ন 7, নেপোলিয়ন নিজের ভাই দ্বিতীয় জোসেফকে কোথাকার সিংহাসনে বসান? উত্তর হবে অপশান এ ইটালির। তারপর প্রশ্ন 8, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? উত্তর হবে অপশান ডি ইংল্যান্ডের। প্রশ্ন 9, লিপজিগের যুদ্ধ সংঘটিত হয়? উত্তর হবে অপশান সি 1813 খ্রিস্টাব্দে। প্রশ্ন 10, কনসুলেটের শাসন প্রবর্তন করেন? উত্তর হবে অপশান ডি নেপোলিয়ন। প্রশ্ন 11, নেপোলিয়ন পোপ ড্যাশ এর সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন? এটা হবে অপশান এ সপ্তম পায়াস। প্রশ্ন 12, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে অপশান সি 1808 খ্রিস্টাব্দে। প্রশ্ন 13, কার উদ্যোগে ফ্রান্সের বিরুদ্ধে তৃতীয় শক্তিজোট গড়ে ওঠে? এটার উত্তর হবে অপশান বি ইংল্যান্ডের। প্রশ্ন 14, ট্রাফালগারের নৌযুদ্ধে ফ্রান্সের বিপক্ষে ছিল? উত্তর হবে অপশান ডি ইংল্যান্ড। প্রশ্ন 15, নেপোলিয়নের মৃত্যু হয় ড্যাশ খ্রিস্টাব্দে? উত্তর হবে অপশান সি 1821 খ্রিস্টাব্দে। তারপর বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান 1। এ, সত্য না মিথ্যা বলো।
1, Napoleon সম্রাট হিসাবে ফ্রান্সের সিংহাসন দখল করেন, এটা সত্য। 2, ফ্রিডল্যান্ডের যুদ্ধে ফ্রান্সের কাছে রাশিয়া পরাজিত হয়, এটাও সত্য। 3, ফ্রান্স ও স্পেনের মধ্যে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়, এটা মিথ্যা। 4, জার্মানিতে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়েছিল, এটা সত্য। 5, নেপোলিয়ন 1804 খ্রিস্টাব্দে সম্রাট পদ গ্রহণ করেন, এটা সত্য। 6, নেপোলিয়নের মৃত্যু হয় সেন্ট হেলেনা দ্বীপে, এটাও সত্য। তারপর বি, বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। 1-এর 1, 1805 খ্রিস্টাব্দে, এটা হবে অপশান বি অস্টারলিজের যুদ্ধ। 2, 1806 খ্রিস্টাব্দে, এটা হবে অপশান সি রাইন রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা। 3, 1807 খ্রিস্টাব্দ, এটা হবে অপশান ডি টিলজিটের সন্ধি। 4, 1815 খ্রিস্টাব্দ, এটা হবে অপশান এ ওয়াটারলুর যুদ্ধ। তারপর 2, 2-এর 1, ব্যাংক অফ ফ্রান্স, এটা হবে অপশান বি নেপোলিয়ান। 2, ইংরেজ সেনাপতি, এটা হবে অপশান এ নেলসন। 3, প্রাশিয়ার সম্রাট, এটা হবে অপশান ডি দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম। 4, ইটালিতে নেপোলিয়নের প্রতিনিধি, এটা হবে অপশান সি ইউজিনি বুহারানে। তারপর সি, বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি 1, নেপোলিয়ন ডাইরেক্টরির শাসনের অবসান ঘটান। এর ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা 1, ডাইরেক্টরি শাসন ছিল দুর্বল ও দুর্নীতিগ্রস্ত। তারপর 2, বিবৃতি, নেপোলিয়ন 1801 খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়াসের সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন। এটা হবে ব্যাখ্যা 1, নেপোলিয়ন পোপের সঙ্গে সমস্ত বিরোধ নিষ্পত্তির চেষ্টা করেছিলেন। তারপর 3, বিবৃতি, নেপোলিয়ন বিপ্লবের ধ্বংসকারী ছিলেন, সেটা হবে ব্যাখ্যা 1, নেপোলিয়ন বিপ্লবের স্বাধীনতার আদর্শ ধ্বংস করেছিলেন। তারপর ই, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, নেপোলিয়ন কোন শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের ক্ষমতা দখল করেন? উত্তর হবে ডাইরেক্টরি শাসন। প্রশ্ন 2, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? উত্তর হবে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। প্রশ্ন 3, নেপোলিয়ন কোন সময় পর্যন্ত কনসাল হিসেবে ফ্রান্স শাসন করেন? উত্তর হবে 1799 থেকে 1815 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন 4, ট্রাফালগারের নৌযুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? ট্রাফালগার নৌযুদ্ধ 1805 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে হয়েছিল। প্রশ্ন 5, নেপোলিয়ন কেন পর্তুগাল দখল করেন? 43 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা। কেন পর্তুগাল দখল করেন, এখান থেকে এতটা। প্রশ্ন 6, আর্থার ওয়েলেসলি কে ছিলেন? উত্তর হবে ইংরেজ সেনাপতি। প্রশ্ন 7, রাশিয়া অভিযানে নেপোলিয়নের কোন বাহিনী বিশেষ ক্ষতিগ্রস্ত হয়? উত্তর হবে গ্র্যান্ড আর্মি। তারপর বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান 2, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, কনসুলেটের শাসন কি? 36 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা।
প্রশ্ন 2, নেপোলিয়ন কবে কিভাবে সম্রাট উপাধি লাভ করেন? 36 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 3, কোড নেপোলিয়নের দুটি ত্রুটি উল্লেখ করো। 37 নম্বর পাতায় এই যে কোড নেপোলিয়নের ত্রুটি, একটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এই দুটো পয়েন্ট লিখবে। প্রশ্ন 4, কোড নেপোলিয়নের একটি ত্রুটি উল্লেখ করো। আগের প্রশ্নটাতে দুটি ত্রুটি আমি দেখিয়ে দিয়েছি, সেই দুটো থেকে যে কোনো একটা লিখে দেবে এই প্রশ্নের উত্তর। প্রশ্ন 5, ক্যাম্পো ফোর্মিও সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1797 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও অস্ট্রিয়ার মধ্যে। 1797 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও অস্ট্রিয়ার মধ্যে। প্রশ্ন 6, ফ্রিডল্যান্ডের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে 1807 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও রাশিয়ার মধ্যে হয়েছিল। 1807 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও রাশিয়ার মধ্যে হয়েছিল। কোন সন্ধির দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে? এটা উত্তরটা হবে টিলসিটের সন্ধি। টিলসিটের সন্ধি দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে। প্রশ্ন 7, নেপোলিয়ন জার্মানিতে কয়টি রাষ্ট্রমণ্ডল প্রতিষ্ঠা করেন ও কি কি? 42 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 8, মহাদেশীয় অবরোধ প্রথা বলতে কি বোঝায়? 42 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 9, ফ্রান্সের অভ্যন্তরে নেপোলিয়নের বিরুদ্ধে বিদ্রোহের কারণ কি ছিল? 43 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 10, নেপোলিয়ন কোন কোন নির্দেশের দ্বারা মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? 42 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটাও লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। এই যে ঘোষণাগুলো দেওয়া আছে দেখো, Berlin decree, Milan decree, Warsaw decree আর ফন্টেনব্লু ডিগ্রি, খ্রিস্টাব্দগুলো দিয়ে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন 11, উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝো? 43 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 12, লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধে কার পরাজয় ঘটে? 44 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। কাদের মধ্যে হয়েছিল সেটা কবে কাদের মধ্যে, সেই উত্তরটা এখান থেকে এতটা। আর নেপোলিয়ন এই যুদ্ধে পরাজিত হন, কে পরাজিত হয় তার উত্তরটা এটা, তাহলে এখান থেকে এতটা। তারপর বিভাগ ঘ, বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী, মান 4, 7-8টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, কোড নেপোলিয়ন সম্পর্কে কি জানো? 37 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে।
এখান থেকে শুরু করে এত অবধি 37 নম্বর পাতাটা পুরোটাই লিখবে, এখান থেকে একদম এত অবধি। প্রশ্ন 2, নেপোলিয়ান ফরাসি বিপ্লব প্রসূত কোন কোন ভাবধারাগুলি প্রতিষ্ঠা করেন? 38 নম্বর পাতায় এই যে বৈপ্লবিক ভাবধারা প্রতিষ্ঠা, এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা, 7টা পয়েন্ট দেওয়া আছে, 7টা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 3, নেপোলিয়ান ফরাসি বিপ্লব প্রসূত কোন কোন ভাবধারাগুলি ধ্বংস করেন? 38 নম্বর পাতায় একদম শেষে দেখো দেওয়া আছে বৈপ্লবিক ভাবধারা ধ্বংস, এখান থেকে এতটা লিখবে, 38 নম্বর পাতা, এখান থেকে এতটা, তারপর 29 নম্বর পাতার এখান থেকে এতটা সমাধি ঘটে অবধি, এখান থেকে এতটা, এখানে 8টা পয়েন্ট আছে, 8টা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 4, ইউরোপের পুনর্গঠনে নেপোলিয়নের বিভিন্ন উদ্যোগগুলি উল্লেখ করো। 41 নম্বর পাতায় এই যে ইউরোপের পুনর্গঠন, এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা, তারপর 42 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 5, আইবেরীয় উপদ্বীপে নেপোলিয়নের অভিযানের পরিচয় দাও। 43 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা লিখবে যে আইবেরীয় উপদ্বীপ এখান থেকে এত অবধি, এখান থেকে এত অবধি। প্রশ্ন 6, মহাদেশীয় অবরোধ কার্যকর করতে গিয়ে নেপোলিয়নের রাশিয়া অভিযানের পরিচয় দাও। 43 নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা, তারপর 44 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তারপর বিভাগ ও রচনাধর্মী প্রশ্নাবলী, মান 8, 15-16টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, নেপোলিয়নের ক্ষমতা দখলের বিভিন্ন পদক্ষেপগুলি সম্পর্কে আলোচনা করো। 35 নম্বর পাতায় এই যে নেপোলিয়নের ক্ষমতা লাভ, এটা লিখবে এখান থেকে এতটা, তারপর 36 নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন 2, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা কতটা যুক্তিসঙ্গত? 38 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে শুরু করে এত অবধি 38 নম্বর পাতার এখান থেকে এত অবধি, তারপর 29 নম্বর পাতার এখান থেকে এতটা, মূল্যায়নটাও লিখে দেবে, এখান থেকে এতটা। প্রশ্ন 3, কনসাল হিসাবে ফ্রান্সের শাসন ক্ষমতা দখলের পর থেকে 1807 খ্রিস্টাব্দ পর্যন্ত নেপোলিয়নের সাম্রাজ্যের প্রসার সম্পর্কে আলোচনা করো। 40 নম্বর পাতায় এই যে সাম্রাজ্যের প্রসার, এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা 40 নম্বর পাতায়, তারপর 41 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন 4, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কার্যকর করতে গিয়ে নেপোলিয়ন কোন কোন দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন? যুদ্ধগুলির পরিচয় দাও। 42 নম্বর পাতায়, 42 নম্বর পাতার এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা, তারপর 43 নম্বর পাতার এখান থেকে এত অবধি, এখান থেকে এতটা, তারপর 44 নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা, তারপর লাস্টে লিখবে পরিণাম, এখান থেকে এতটা। এইখানে উত্তরটা শেষ হবে। প্রথমে এইটা হচ্ছে ভূমিকা, এখান থেকে এতটা, তারপর পরপর দেশগুলো লিখবে, ফ্রান্স এখান থেকে এতটা, আইবেরীয় উপদ্বীপ এখান থেকে এতটা, রাশিয়া এখান থেকে এতটা, তারপর 44 নম্বর পাতায় রাশিয়া আছে এখান থেকে এতটা, তারপর জার্মানি লিখবে 4 নম্বর এখান থেকে এতটা, লাস্টে 5 নম্বর হচ্ছে পরিণাম এখান থেকে এতটা। প্রথমে ভূমিকা লিখবে, তারপর বাকি 5টা পয়েন্ট লিখে দেবে। টোটাল 42 থেকে 44 পাতা পর্যন্ত যেগুলো দেখালাম সেগুলো লিখে দেবে।